করতে দেরি, পাইতে দেরি হয় না, সবই তো আমার কাছে আছে।
পাইতে দেরি হয় না, সবই তো আমার কাছে আছে।
চলো আমরা মিলা ভাবি, তারপর আমাদের জীবনে লাইফ নাই কেন?
আমরা মিলা ভাবি, তারপর আমাদের জীবনে লাইফ নাই
কেন আমাদের জীবন জীবন না?
কেন আমাদের জীবন জীবন,
কেন আমাদের জীবন জীবন না?
কেন আমাদের জীবন?
রাগ হয় না। আমাদের উন্নত পরিবেশের মানুষ যতটুকু নিজের জীবন নিয়ে অতিষ্ঠ, কসম খোদার বস্তির মানুষ তার জীবন নিয়ে এতটুকু অতিষ্ঠ না।
পরিবেশের মানুষ যতটুকু নিয়ে অতিষ্ঠ, বস্তির মানুষ তার জীবন
রাগ হবেন না, আপনাদের পায়ে হাত দিয়া বলি।
আপনাদের পায়ে হাত।
দুনিয়ার একটা দেশ, যদিও আপনি বলবেন সুইজারল্যান্ড আমি গেছি এই জন্য আমি বলতেছি, সুইজারল্যান্ডের মানুষ কেউ কাউকে ডাইরেক্ট ফোন করে না,
একটা দেশ যদিও আপনি বলবেন সুইজারল্যান্ড আমি গেছি, এই জন্য আমি মানুষ কেউ কাউকে ডাইরেক্ট ফোন করে,
ওরা আগে মেসেজ দিবে, তোমাকে কি আমি কল করতে পারি?
মেসেজ দিবে তোমাকে কি আমি কল করতে পারি,
এতটুকু সভ্য যারা, ডাইরেক্ট ফোন করে না।
ডাইরেক্ট ফোন হয়তো হইতে পারে আপনি কাজে আছেন, রিসিভ করতে পারবেন না।
হয়তো হতে পারে আপনি কোনো বিজি আছেন, কোনো কাজে আছেন, এখন রিসিভ করতে পারবেন না। আর এটা সমীচীনও না, এটা ইসলামের শিক্ষাই ছিল।
এটা সমীচীন না, এটা ইসলামের শিক্ষাই ছিল।
কারো বাড়িতে যে আগে অনুমতি নাও, হুট করে ঢুকে যাও না।
কারো বাড়িতে যে আগে হুট করে অনুমতি দিলে ঢুকো, নাহলে খুশি দিলে ফিরে চলে আসে।
অনুমতি দিলে ঢুকো, নাহলে খুশি দিলে ফিরা চলে আসো। এটাই কোরআন শিখাইছে।
কোরআন মোবাইলের বেলায় ক্ষেত্র তো যখন মনে চায় যারে মনে চায় মেরা নামাজের ভিতরে মোবাইল বাজতে থাকে,
এটা মোবাইলের বেলায় ক্ষেত্রতেও চলে। আমরা তো যখন মনে চায় যারে মনে চায় মেরা দেই, ঠিক না? দেখেন না নামাজের ভিতরে মোবাইল বাজতে থাকে, এটা কিন্তু শিক্ষা ছিল না।
এটা কিন্তু শিক্ষা ছিল না।
ওরা মেসেজ করে, আমি কি তোমাকে কল করতে পারি?
ওরা মেসেজ করে তোমাকে কল করতে পারি, যদি রিপ্লাই দেয় যে হ্যাঁ করো, কল করে, এর আগে করে না।
সে যদি রিপ্লাই দেয় যে হ্যাঁ করো, তখন কল করে, এর আগে করে না। সুইজারল্যান্ড সম্বন্ধে আপনাদের ধারণা আমার চেয়ে বেশি, আমি তো একবার গেছি মাত্র, কয়েকদিন ছিলাম।
আপনাদের ধারণা আমার চেয়ে বেশি, আমি তো একবার গেছি, কয়েকদিন ছিলাম, ধারণা আমার চেয়ে বেশি।
আপনাদের ধারণা আমার চেয়ে বেশি, কিন্তু এত সুখের দেশ হওয়া সত্ত্বেও দুনিয়াতে একটা দেশ যার ভিতরে আত্মহত্যা সরকারিভাবে বৈধ, এটা হলো সুইজারল্যান্ড।
সুখের দেশ হওয়ার একটা দেশ আত্মহত্যা সরকারি এটা হলো
আত্মহত্যা সরকারিভাবে কি সার্চ দেন এখনই, আমার কথা সত্যায়িত করেন।
সরকারিভাবে কি সার্চ দেন, আমার কথা সত্যায়িত করে
আপনি অ্যাপ্লাই করতে দেরি, হায় পয়জন ইঞ্জেকশন নিয়ে আপনার বাড়িতে আসতে দেরি করবে না।
অ্যাপ্লাই করতে দেরি হয়, পয়জন ইঞ্জেকশন নিয়ে আপনার বাড়িতে আসতে
বোঝা গেল দুনিয়ার সবচেয়ে সুখী দেশ চোখে দেখা, কিন্তু আসলে ভিতরে লাইফ নাই।
বোঝা গেল সবচেয়ে দেশ চোখে দেখা, আসলে ভিতরে লাইফ, সে আত্মহত্যা
নাহলে সে আত্মহত্যার জন্য দরখাস্ত কেন করবে? মানুষ কখন আত্মহত্যা করে, কখন করে?
মানুষ কখন আত্মহত্যা কখন
জীবন থেকে অতিষ্ঠ বিদায়ী তো সে আত্মহত্যা করতে চায়।
সে আত্মহত্যা করতে চায়।
এই জন্য আসেন, আমি আপনাদেরকে ভাবনা দিয়া যাইতে চাইতেছি, আমাদের ভাবা উচিত যে এই জীবনটা চিনি দিলেন, অস্তিত্ব চিনি দিলেন, এত কিছু আমার ভিতরে টেকনোলজি ফিট করলেন, এত প্রযুক্তি আমার ভিতরে লাগাইলেন, যেই প্রযুক্তিগুলোর মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে আমরা সারা দুনিয়াতে এত টেকনোলজি উপহার দিলাম, ওই আল্লাহ কি আমাকে সুখে থাকার জন্য কোনো বিধান দেন নাই?
ভাবনা আমাদের ভাবা উচিত। এই জীবনটা অস্তিত্ব এত কিছু আমার ভিতরে টেকনোলজি, এত প্রযুক্তি আমার ভিতরে লাগাইলেন, এই প্রযুক্তিগুলোর মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে আমরা সারা এত টেকনোলজি উপহার দিলাম, আমাকে সুখে থাকার জন্য
এই জন্যই আল্লাহ বুঝাইতে চাইতেছে, মানুষ চারটা কিন্তু তোমার হেডকোয়ার্টার, তোমার বিবেক, বুদ্ধি, বিদ্যা, চিন্তা ক্ষমতা, এটার যদি সঠিক ব্যবহার তুমি না শিখলে আর সঠিকভাবে যদি তুমি ব্যবহার না করলে সব তোমার কাছে থাকবে।
এই জন্যই আল্লাহ তোমার হেডকোয়ার্টার, তোমার চিন্তা ক্ষমতা, এটা যদি না শিখলে, সঠিকভাবে যদি ব্যবহার না করলে সব তোমার কাছে থাকবে।
আমি জানি না আপনাদের মনে আছে কি নাই, এটা আমার জানা নাই, কিন্তু আমার মনে আছে করটিয়ার জমিদার পন্নী ফ্যামিলির ছেলে, ধানমন্ডিতে যার বাড়ি, সে আত্মহত্যা করছে তার ঘরের ভিতরে পাংখায় লটকায়া।
আমি জানি না আপনাদের মনে আছে কি না, এটা আমার জানা নাই, কিন্তু আমার মনে আছে করটিয়ার জমিদার পন্নী ফ্যামিলির ছেলে ধানমন্ডিতে যার বাড়ি, সে আত্মহত্যা করছে তার পাংখায়।
আজ থেকে 5-6 বছর বা 10 বছর আগে হবে, করটিয়ার জমিদার টাঙ্গাইলের
10 বছর জমিদার টাঙ্গাইল
পদে সে সচিব ছিল,
সে সচিব ছিল,
হয়তো নেটে খুঁজলে পাবেন, মিডিয়ার কাছে খুঁজলে আমার কথা সত্যায়িত পাবেন।
হয়তো নেটে খুঁজলে মিডিয়ার কাছে খুঁজলে আমার কথা সত্যাই, তার ঘরে গলায় রশি দিয়ে
সে তার ঘরে গলায় রশি দিয়ে আত্মহত্যা করছে। লাইফ ছিল না, নাই, কেন আমরা অন্য জায়গায় তালাশ করতেছি।
লাইফ ছিল না, নাই, আমরা অন্য জায়গায় তালাশ
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদিও আমরা বলতেছি লাইফ উন্নত হলেই সুখী হব, লাইফ স্টাইল চেঞ্জ হলেই আমাদের লাইফ হবে, নো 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 নো,
আলাইহি ওয়াসাল্লাম। যদিও আমরা বলতেছি লাইফ উন্নত হলেই লাইফ স্টাইল চেঞ্জ হলেই আমাদের লাইফ হবে, নো নো,
এটা ভুল ধারণা, এটা ভুল সেভ হয়ে গেছে।
এটা ভুল ধারণা, ভুল সেভ হয়ে গেছে।
অনেক সময় ভুল জিনিস আমাদের মেমোরিতেও সেভ হয়, আমাদের মোবাইলও সেভ হয়, আমাদের এখানে সেভ হয়ে গেছে ভুল।
অনেক সময় ভুল জিনিস আমাদের মেমোরিতেও সেভ হয়, আমাদের মোবাইলও সেভ হয়, আমাদের এখানে সেভ হয়ে গেছে।
না না না, লাইফ স্টাইল উন্নত হইলেই মানুষের জীবনে সুখ আসবে না।
না না না, লাইফ স্টাইল উন্নত হইলেই মানুষের জীবনে সুখ আসবে।
আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে লাইফ স্টাইল দিয়া পাঠাইছেন, যে লাইফ দিয়া পাঠাইছেন, ওই লাইফ যার জিন্দেগিতে আসবে ও কুড়ের ঘরে যে সুখ পাবে, আপনি সোনার বিল্ডিং ওই সুখ পাবেন না।
আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইফ স্টাইল দিয়া পাঠাইছেন, লাইফ দিয়া পাঠাইছেন, ওই লাইফ জিন্দেগিতে আসবে, কুকুরের ঘরে যে সুখ পাবে আপনি সোনার
ইম্পসিবল।
ইম্পসিবল।
সোনা মানুষকে সুখ দিতে পারে না,
সোনা মানুষকে সুখ দিতে পারে,
দুনিয়ার কোনো বস্তু মানুষকে সুখ দিতে পারে না।
বস্তু মানুষকে সুখ দিতে পারে না।
তাইলে সাধারণ মনীষীদের মুখে এই প্রবাদ বাক্য কোনোদিন আসতো না, পুণ্যে আনে সুখ, আলস্য দরিদ্রতা আনে, পাপে আনে দুঃখ।
তাইলে সাধারণ মানুষদের মুখে প্রবাদ বাক্য কোনোদিন আসে না, পুণ্যে আনে সুখ, আলস্য পাপে আনে দুঃখ, পাপ মানুষের জীবনে দুঃখ নিয়ে আসে।
পাপ মানুষের জীবনে দুঃখ নিয়ে আসে। এই জন্য মেরে দোস্ত, কথা কিন্তু শেষ, যদি বুঝে আসা থাকে আপনারা শিক্ষিত সমাজ তালাশ করেন, চেঞ্জ করতে চেষ্টা করেন যে না আল্লাহ আমি লাইফ চাই, যতটুকু জীবন বেঁচে আছি আমি একটা সুন্দর লাইফ চাই, এই কটা দিনই এনজয় করতে চাই।
এই জন্য কথা যদি বুঝে আসে, আপনারা শিক্ষিত তালাশ চেঞ্জ করতে চেষ্টা করেন না, আল্লাহ আমি লাইফ চাই যতটুকু জীবন বেঁচে আছে, সুন্দর লাইফ, এই কটা দিনই এনজয় করতে চাই।
হায় আসে আসে আসে, আমি আপনাদেরকে চোখে দেখাইতে পারতাম, আসে।
আরে আসে আসে আসে, চোখে দেখাইতে পারতাম।
আমি 2019-এর কথা বলতেছি, আমি আমেরিকার কোনো এক এয়ারপোর্ট থেকে বাহির হয়েছিলাম, আমি পাশে এক বৃদ্ধা মহিলাকে কাঁদতে দেখছি।
2019-এর কথা বলতেছি, এক এয়ারপোর্ট থেকে বাহির হয়েছে, পাশে এক বৃদ্ধা মহিলাকে কাঁদতে দিয়েছে।
তো আমি জিজ্ঞেস করলাম, তুমি কাঁদো কেন?
জিজ্ঞেস করলাম, তুমি কাঁদো কেন?
আমি আমার চোখে পড়ে নাই, তো সে আমাকে দেখাইছে, ওই যে দেখ।
আমার চোখে পড়ে নাই, তো সে আমাকে দেখাইছে, ওই যে দেখ।
তা আমি দেখতেছি এক মুসলমান সন্তান, দাড়ি টুপিওয়ালা, হয় তার মাকে হুইল চেয়ার থেকে কোলে করে উঠায় গাড়িতে বসাইতেছে, আর এক ইংরেজ মহিলা দূরে বসে বসে কাঁদতেছে।
আমি দেখতেছি এক মুসলমান সন্তান, দাড়ি টুপিওয়ালা, মাকে হুইল চেয়ার থেকে কোলে করে উঠায় গাড়িতে বসে। ইংরেজ মহিলা দূরে বসে বসে কাঁদে।
তো আমি বললাম, সে আমাকে দেখাইছে, দেখ সন্তান মাকে কিভাবে কোলে করে উঠায় বাচ্চার মতো গাড়িতে বসায়, আমার সন্তান কোথায় হারায় গেছে আমি জানি না।
আমি বললাম, সে আমাকে দেখাইছে, দেখ সন্তান মাকে কিভাবে কোলে বাচ্চার মতো গাড়িতে বসায়, কোথায় হারায় গেছে।
তারাও বুঝতে চেষ্টা করছে যে এটা লাইফ না, এটা লাইফ না, আমাদের জীবনটা জীবন না, আমাদের জীবনটা জীবন না।
তারাও বুঝতে চেষ্টা করছে যে এটা লাইফ, এটা লাইফ না, আমাদের জীবনটা জীবন না, আমাদের জীবনটা জীবন।
আমরা লাইফের এনজয়, এটার নাম এনজয় না, যেটাকে আমরা এনজয় মনে করি ওটার নাম এনজয় না।
আমরা লাইফ এনজয় না, যেটাকে আমরা এনজয় মনে করি।
এটা থিওরি না, আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো, এটা কোনো থিওরি না।
এটা থিওরি না, আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো, এটা কোনো থিওরি না।
আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো, এটা কোনো সহি সুস্থ ব্রেনের থিওরি না।
আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো, এটা কোনো সহি সুস্থ ব্রেনের থিওরি না।
আপনি আমাকে বুঝাইতে পারবেন না এটা কোনো সুস্থ ব্রেনের কি না।
আপনি আমাকে বুঝিয়ে এটা কোনো সুস্থ ব্রেনের কি না?
হ্যাঁ, কোন সুস্থ শিক্ষিতর থিওরি না।
হ্যাঁ, কোন সুস্থ শিক্ষিতর থিওরি না।
শিক্ষা যদি আলো হয় তাহলে এটা কোনো থিওরি, শিক্ষিত মানুষের থিওরি হতে পারে না।
শিক্ষা যদি আলো হয় এটা শিক্ষিত মানুষের থিওরি।
আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো, এটা কোনোদিন হইতে পারে না।
আমি কাটাবো তেমন কাটাবো, হতে পারে না।
যদি একজন মানুষ এটাকে বলে যে শিক্ষা আলো, তাহলে আমাকে বুঝাইতে পারবে না যে এটা কোন শিক্ষিত লোকের থিওরি হইল, তার কাছে কিসের শিক্ষা?
যদি একজন মানুষ এটাকে বলে যে শিক্ষা আলো, তাহলে আমাকে বুঝাইতে পারবে না কোন শিক্ষিত লোকের থিওরি, তার কাছে কিসের শিক্ষা?
আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো।
আমার জীবন আমি কাটাবো খুশি তেমন কাটাবো।
কে বলছে তোমার জীবন এটা তোমার?
কে বলছে তোমার জীবন এটা তোমার?
কে বলছে?
কে বলছে?
কোত্থেকে পাইলা যে তোমার জীবন তোমার?
কোত্থেকে পাইলা যে তোমার জীবন তোমার?
এই থিওরি পাইলেন কোত্থেকে আপনি?
এই থিওরি পাইলেন কোত্থেকে? আপনি কোত্থেকে উদ্ঘাটন করলেন?
কোত্থেকে উদ্ঘাটন করলেন? যদি তোমার থিওরি তোমার হইতো তাহলে প্রত্যেক শ্বাসে ফেরেশতা অনুমতি নিত না।
তোমার হয়তো প্রত্যেক শ্বাসে ফেরেশতা অনুমতি, শ্বাস ছাড়ি আর নেই, ফেরেশতা অনুমতি নেয়।
আমরা শ্বাস ছাড়ি আর নেই, ফেরেশতা অনুমতি নেয়। আমসে কাউ আতরুক, আল্লাহ টানছে ছাড়তে দিব, ছাড়ছে টানতে দিব।
আল্লাহ টানছে ছাড়তে দিব,
1,60,000 বার প্রতিবার বলে উতরুক পালি আবদি আজাল, ছেড়া দে আমার বান্দার জন্য সীমা রেখা দেওয়া আছে, যেদিন সীমা রেখায় পা দিবে তোকে হুকুম দিব, টানবেও ছাড়তে দিবি না, ছাড়বে টানতে দিবি না।
1,60,000 বার প্রতিবার বলে আপনি ছেড়া দিয়ে আমার সীমা রেখা দেওয়া, সীমা রেখায় পা দিবে, হুকুম দিব, টানবেও ছাড়তে দিবি না, ছাড়বে।
আপনি কোত্থেকে পাইলেন এই থিওরি? আমার জীবন আমার, আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো, এটা কোনো সুস্থ মস্তিষ্কের কথা হতে পারে না।
থেকে পাইলেন এই থিওরি, আমার জীবন আমার, আমি কাটাবো তেমন কাটাবো, এটা কোনো সুস্থ কথা আমি মানি।
আমি মানি না। আপনি আমাকে কোনো যুক্তি দিয়ে বুঝাইতে পারবেন না।
আপনি আমাকে কোনো যুক্তি দিয়ে বুঝাইতে পারবেন না।
এই জন্য আসেন, আপনাদের পায়ে হাত রেখা বলি, আমরা এই মজমাই যদি আজকের থেকে চিন্তা করে যে না, আমরা ভাবতে শুরু করব, আমরা আলোচনা করতে শুরু করব, আমরা চেঞ্জ করতে শুরু করব।
এই জন্য পায়ে হাত রেখে আমরা এই মজমাই যদি আজকে চিন্তা করে আমরা ভাবতে শুরু করব, আমরা আলোচনা করতে শুরু করব, আমরা চেঞ্জ করতে শুরু করব।
এই থিওরি যে ভুল, এটা চেঞ্জ করতে শুরু।
এই থিওরি যে ভুল, চেঞ্জ, আমরা এই সমাজেই বাস করি, আমরা কোনো আকাশ থেকে আসি না আবার আকাশে চলে যাই।
আমরা এই সমাজেই বাস করি, আমরা কোনো আকাশ থেকে আসি না, আবার আকাশে চলে যায় না। আমরা এই সমাজে জানি, এই সমাজে হাজারো কান্না আমাদের এইখানে আছে, এইখানে লুকানো আছে।
আমরা এই সমাজে জানি, এই সমাজে হাজারো কান্না আমাদের এখানে আছে,
এইখানে বহুত মানুষ হাজারো কান্না মোবাইলের মাধ্যমে আমাদেরকে ব্যক্ত করে, মাঝে মাঝে দেখলে ব্যক্ত করে।
হাজারো কান্না মোবাইলের মাধ্যমে আমাদেরকে মাঝে মাঝে দেখলে রাগ হয় না।
রাগ হেন না, আমি আমেরিকাতে আমার দেশের মানুষকে দেখছি, বৃদ্ধ মানুষ হাত ধরে চোখের পানি জড়ায় বলছে, হুজুর দোয়া করেন।
আমেরিকাতে আমার দেশের মানুষকে মানুষ হাত ধরে চোখের পানি ঝরায় বলছে, হুজুর বাবা চোখে পানি কেন আপনার?
কেন বাবা চোখে পানি কেন আপনার? বলছে এই বয়সে আমার ছেলের ঘরে আমাকে চাকর হতে হবে আমার জানা ছিল না।
এই বয়সে আমার ছেলের ঘরে আমাকে চাকর হতে হবে আমার জানা।
আমার ছেলে তো আমাকে গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসছে রিটায়ারমেন্টের পরে, কিন্তু আমি যে চাকর হিসাবে আসছি এটা আমার জানা ছিল না।
আমার ছেলে তো আমাকে গ্রিন কার্ড নিয়ে আসছে রিটায়ারমেন্টের পরে, কিন্তু আমি চাকর হিসাবে আসছি এটা আমার জানা ছিল না।
আমার বউ যে চাকরানি হিসাবে আসছে এটা আমার জানা ছিল না।
আমার বউ চাকরানি হিসাবে আসছে এটা আমার জানা ছিল না।
কেননা ছেলে সকালবেলা জবে চলে যায়, তার স্ত্রীও কাজে চলে যায়, পুরা ঘরটাকে আমাদের সামলাইতে হয়।
কেননা ছেলে সকালবেলা জব চলে যায়, তার স্ত্রীও কাজে চলে যায়, পুরা ঘরটাকে আমাদের সামলাইতে হয়।
কেননা আমরা যদি না সামলাই তো চিলড্রেন কেয়ারে দিতে হবে, এত টাকা গনবে কোত্থেকে চিলড্রেন কেয়ারে বাচ্চা দিয়া?
আমরা যদি না সামলাই চিলড্রেন কেয়ারে দিতে হবে, এত টাকা করবে কোত্থেকে কেয়ারে বাচ্চা দিয়া?
সত্য তো?
গণবে কোথায় এত টাকা চিলড্রেন কেয়ারে দিয়া?
কোথায় এত টাকা চিলড্রেন কেয়ার দিয়া আমাদেরকে নিয়ে আসছে বাচ্চাগুলো সামলানোর জন্য, ঘরটাকে দেখার জন্য।
আমাদেরকে নিয়ে আসছে বাচ্চাগুলো সামলানোর জন্য, ঘরটাকে দেখার জন্য। ওরা বিকালবেলা ফিরে আসবে, আমি বাজার করব, আমার স্ত্রী চাকরানির মতো পাক করবে।
ফিরে আসবে, আমি বাজার করবো, আমার স্ত্রী করবে।
আমাদের কি এখন এই বয়স আছে বাবা?
বয়স আছে বাবা,
যদি নুন একটু কম হইল তো ছেলে যদিও চেহারা কালো করে মুখ দিয়া কিছু বলে না, কিন্তু পুত্রবধূ তো বলেই ফেলে, তোমাদেরকে গ্রিন কার্ড দিয়ে নিয়ে আসলাম, আমাদের ঘরটা সামলায় রাখতে পারো না, আমরা তোমাদের জন্য সারাদিন খাইটা বেড়াই।
একটু কম হইল, চেহারা কালো করে দিয়া কিছু বলে না, ঘরটা সামলায় আমরা তোমাদের জন্য সারাদিন খাই।
ও বাবা দোয়া করো একটু, আমার শেষ বয়সে এসে চাকর হইতে হইলো, আমার জানা ছিল না।
ও বাবা দোয়া করো একটু, আমার শেষ বয়সে একটা চাকর
এই কান্না আমার এখানে সেভ করা আছে, এই কান্না।
কান্না আমার এখানে সেভ করা আছে,
রাগ হবেন না আমার উপরে আপনারা, আমার এখানে সেভ করা আছে।
রাগ হয় না আমার উপরে, আমার এখানে সেভ করা আছে।
কম্পিউটার থেকে যেরকম পেন ড্রাইভ দিয়ে আনা যায়, আমার এখান থেকে যদি আনা যায় তো তাহলে আমি ছেড়া দিয়ে দেখায় দিতাম, পর্দায় দেখায় দিতাম যে কত কান্না এখানে রাখা আছে।
আনা যায়, ছেড়া দিয়ে পর্দায় দেখা কত কান্না এখানে পায়ে হাত।
আপনাদের পায়ে হাত রেখা বলি, আসেন আজকের থেকে আমরা ভাবি, ভাববো তো, চিন্তা করবো তো, ওই আদর্শ নিয়ে মোহাম্মদুর রসুলুল্লাহ আসছেন, ওই লাইফ স্টাইল নিয়ে আসছেন, ওই লাইফ নিয়ে আসছেন।
আজকের থেকে আমরা ওই আদর্শ নিয়ে মোহাম্মদ স্টাইল নিয়ে, লাইফ নিয়ে 1.25 লক্ষ মডেল।
1.25 লক্ষ মডেল দাঁড় করায় দেখায় দিচ্ছে। আমরা ভাবি আমরা বড় এডুকেটেড, আমরা বড় পয়সাওয়ালা।
ভাবি আমরা বড় পয়সাওয়ালা।
আর আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায়, তখন ওনার প্রপার্টি না, ওনার ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি টাকা।
যখন মারা যায় না, ক্যাশ টাকা ছিল 47 লক্ষ।
আপনার বাংলাদেশের বাজেট কয় টাকা হয়?
বাজেট কয় টাকা?
কয় টাকা? গত বছর বাজেট হয়েছে 6 লক্ষ কোটি টাকা।
বাজেট হচ্ছে 6 লক্ষ কোটি টাকা।
আপনার দেশের কত বছরের বাজেট তাকায় দেখেন।
কত বছরের বাজেট
বাকি প্রপার্টি বাদ দিলাম আমি, আল্লাহ রসুল এক একটা মডেল দাঁড় করায় দিছে।
প্রপার্টি বাদ দিলাম, একটা মডেল দাঁড় করা,
ছোট থেকে ছোট, বড় থেকে বড় মডেল আছে।
বড় মডেল, একটা লাইফ দিচ্ছে, লাইফ পায়া সাহাবা একরাম খুশি।
একটা লাইফ দিছেন, যে লাইফ পায়া সাহাবা একরাম খুশি হয়েছে। শুধু সাহাবা খুশি হয় নাই, ওই লাইফের উপরে যারা উঠছেন, জীবনের উপরে উঠছেন, ওরা জীবনে শুধু এনজয় করে নাই, মালিককে পর্যন্ত খুশি করছে।
সাহাবা খুশি উপরে যারা উঠছেন, জীবনের উপরে উঠছেন, ওরা শুধু এনজয় করে নাই, মালিক
মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন বলতে বাধ্য হয়েছেন।
বলতে
আজকে ভাবেন না আমরাও আসি, আর কতদিন দৌড়াবো?
ভাবেন না আমরাও আর কতদিন দৌড়াবো?
হ্যাঁ হায়, আপনাদের এখানে কি বলে জানি না, কানাওয়ালা চিনেন?
জানি না, কানাওয়ালা চিনেন,
দিয়াবুলা চিনেন?
দিয়াবুলা চিনেন,
দিয়াবুলা চিনেন? দিয়াবুলা, আরে চিনেন, গ্রামের মানুষ হলে তো চিনার কথা।
দিয়াবুলা চিনেন, দিয়াবুলা চিনেন, গ্রামের মানুষ চিনার কথা, দিয়াবুলা রাস্তা বোঝা যায় এক জায়গায় ঘুরতে,
দিয়াবুলা রাস্তা ভুলা যায়, এক জায়গায় ঘুরতে থাকে। আমরা তো লাইফ তালাশ করতে যে এক জায়গায় ঘুরতেছি, ঠিক না?
এক জায়গায় ঘুরতেছি।
হ্যাঁ হ্যাঁ, হায় হায় হায়, আমার সন্তান যেরকম আমার সাথে করার দরকার ছিল এরকম করে না, এরকম করে না, এরকম করে না।
হায় হায়, সন্তান যেরকম আমার সাথে করার দরকার ছিল এরকম এরকম করে না, এরকম করে না।
স্বামী ঘরে ফিরলে স্ত্রীর যা করা দরকার ছিল তা করে না।
আমি ঘরে ফিরলে স্ত্রী যা করা দরকার ছিল তা
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান খায়রুন নিসা, সবচেয়ে উত্তম মহিলা কে?
আলী রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করছে, আলী রাদিয়াল্লাহু তাআলা মান খায়রুন নিসা, উত্তম মহিলা কে?
ফাতেমা, যে তোমার সাথে জান্নাতে যাবে তোমার জান্ডার নিচে।
তোমার সাথে জান্নাতে যাবে তোমার জান্নাত কে?
কে সে? কে? বলছে দেখো না আমি যেটা করি এটাই।
কে? দেখো না আমি যেটা করি এটাই।
বলছে তুমি কি করো?
তুমি কি করো?
স্বামী স্ত্রীকে খোঁচাইতেছে, তুমি কি করো?
স্বামী স্ত্রীকে চাইতেছে, তুমি কি করো?
দেখো না, দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া যখনই তুমি আসো আমি দরজা খুলে খুশিতে নাচতে থাকি আর মুসকি মুসকি আসতে থাকি।
দেখো না, আসো, আমি দরজা খুলে
তুমি কিছু নিয়ে আসলো এরকম, না নিয়ে আসলো এরকম, একদিন না দুই দিন না, তুমি যদি চার দিনও কিছু না আনতে পারো তারপরেও তো আমি এরকমই থাকি, তাই না?
না নিয়ে আসলো একদিন না চার এরকমই থাকি, তাই আলী
তো আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, রহিম আল্লাহ ইমরাতান, যা ফাতেমা তোর মতো মেয়েদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ করুক। দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত, যেই স্বামী ঘরে ঢুকবে স্ত্রী দরজা খুলবে তো মুসকি মুসকি হাসি দিয়া খুলবে, মুসকি হাসি দিবে আর খুশিতে নাচতে থাকবে, আমার রাজা ফিরে আসছে।
স্বামী ঘরে ঢুকবে, স্ত্রী দরজা খুলবে, হাসি দিয়া হাসি দিবে, আমার রাজা।
কত রাজাই তো সকালে গেছে, বিকালে আর ফিরে আসে না, ডেড বডি আসছে, আমার রাজা তো জীবিত ফিরে আসছে।
রাজাই তো সকালে গেছে, বিকালে আর আমার রাজা তো
এর চেয়ে বড় খুশি আর আমার জন্য কি হতে পারে?
এর চেয়ে বড় খুশি আমার।